আসসালামু আলাইকুম। আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন আছেন তারা অনেকেই মেজরে কাজ করতেছেন। Major খুবই জনপ্রিয় এবং খুবই ভালো একটি বট, যেখান থেকে মূলত আমরা স্টার আর্ন করতে পারি এবং সেই স্টারগুলো কিছুদিনের মধ্যে আমরা সেল করতে পারবো। তো কত রেটে সেল করতে পারবো একটা ধারণা আজকের এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দিয়ে দিব। তো বন্ধুগণ, যারা অলরেডি মেজরে কাজ করতেছেন, আমার কিন্তু এখানে 6,65,000 আছে। আমি যেহেতু অনেক আগে থেকেই কাজ করতেছি, আমার এখানে মোটামুটি এখানে ভালো একটা জমে গেছে এবং এই স্টারগুলো কিছুদিনের মধ্যে সেল করা যাবে। তো আপনারা যারা কাজ করতেছেন তারা কিন্তু রেগুলার কাজ করতে থাকেন। অনেকের আমি দেখছি যে এখানে প্রায় 10 লক্ষ বা 8 লক্ষ, অনেকের 1 লক্ষ, অনেকের 50,000 এরকম আছে। বা যারা এখনও শুরু করেন নাই তারা আমাদের ভিডিওটি দেখে প্রতিদিন যদি এখনও কাজ করেন মোটামুটি 2-4 লক্ষ ইনকাম করা যাবে। যে কিছুদিন সময় আছে আমাদের হাতে। তো এখানে জাস্ট আর্ন করে আমরা এই কাজগুলো করে আর্ন করি এবং পাশাপাশি গেমের এখানে কিছু গেম আছে সেগুলো খেলেও আমরা কিন্তু স্টারগুলো আর্ন করি। তো বন্ধুগণ, বিটগেটে চলে যাব। বিটগেটের মধ্যে কিন্তু অ্যাকচুয়ালি মেজরের বর্তমানে আপনার প্রি মার্কেটে বাইসেল হচ্ছে, দেখতে পাচ্ছেন প্রি মার্কেট। এখানে প্রতিটা major টোকেনের দাম কিন্তু এখানে 0.0438 এখানে আপনার চলতেছে এবং যারা কেউ চাইলে এখান থেকে কিনতে পারবে এবং কেউ চাইলে সেলও করতে পারবে। তো এটা হচ্ছে প্রি মার্কেটের মূলত হচ্ছে রেট। আপনারা যারা হচ্ছে অনেকে আসলে প্রি মার্কেটটা কি বুঝেন না, মানে লঞ্চ হওয়ার পূর্বে বা একটা কয়েন মার্কেটে যদি যে কয়েনটা যদি রিয়েল হয়ে থাকে, ভালো হয়ে থাকে বা যে বটটা ভালো হয়ে থাকে, সেটা মূলত হচ্ছে তারা হচ্ছে প্রি মার্কেটে বাই সেল করে। তো বিটগেট খুবই জনপ্রিয় একটি আপনার এক্সচেঞ্জ সাইট, সেখানে কিন্তু মেজরের টোকেনটার এখানে বাই সেল হচ্ছে। তো আমি ব্যাপারটা একটু আপনাদেরকে ক্লিয়ার করে দেই যে প্রতিটা অ্যাকচুয়ালি এই মেজরের যে স্টারগুলো আছে সেগুলো কিন্তু টোকেন না, এগুলোকে ভাঙায় হচ্ছে তারা আমাদেরকে টোকেন দিবে এবং সেই টোকেনটাকে আমরা হচ্ছে মূলত এখানে 4 সেন্ট অথবা 5 সেন্ট যেটা যখন হচ্ছে লঞ্চ হবে তখন কিন্তু আমরা সেল করতে পারবো, এখন কিন্তু আমরা সেল করতে পারবো না। তো এটা মূলত এই প্রাইসটা দেখানো আপনাদের সাথে শেয়ার করার কারণ হচ্ছে আপনারা যেন গুরুত্ব দিয়ে করেন, কারণ যে কোনো কয়েন লঞ্চ হওয়ার পূর্বে সেটা প্রি মার্কেটে আসলে কিছুদিন পূর্বে হচ্ছে সেটা মার্কেটে লঞ্চ করে। তো আমরা এই কয়েনটি খুব শীঘ্রই সেল করতে পারবো এবং ইনশাল্লাহ যারা রেগুলার কাজ করতেছেন তারা হয়তোবা খুব শীঘ্রই একটা অ্যানাউন্সমেন্ট পাবেন যে কবে এটা উইথড্র দিবে এবং এটার কিন্তু প্রসেসিং চলতেছে অলরেডি। তো যারা এখনও কাজ করেন নাই তাদেরকে বলবো আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে যান। এবং এই যে দেখেন এখানে কিন্তু আমাদের যে পিন পোস্টটা আছে, পিন পোস্টের মধ্যে আমাদের সকল কাজের লিস্টগুলো আছে। তো আমি 10টা কাজ অলরেডি দেখাই দিছি। দেখেন major নিয়ে কিন্তু সবার আগে আমি ভিডিও দিয়েছি। তো এই মেজরের বটটিতে মূলত কাজ করতে A to Z এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন, খুব সহজ। এবং প্রতিদিন কিন্তু আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিই। দেখেন এই যে মেজরের একটা পাজেল থাকে, প্রতিদিন এটা মিলালে 5000 পয়েন্ট পাওয়া যায়। তো আপনারা এটা দেখে দেখে এখানে পাজেলটা প্রতিদিন মিলে 5000 স্টার আপনারা এখান থেকে নিতে পারবেন। তো বন্ধুগণ, এই ছিল মূলত আপডেট। আপনারা হচ্ছে আপনার কাজ করতে থাকেন, major খুব শীঘ্রই ইনশাল্লাহ আমাদেরকে পেমেন্ট দিবে। তো এখানে যে রেটটা আছে সেই রেটটাতেও যদি মূলত প্রতিটা স্টার যদি দেয় তাহলে তো সবাই বড়লোক হয়ে যাবে। বাট অ্যাকচুয়ালি এই রেটটা মূলত আমাদেরকে দিবে না, কারণ এই মেজরের আলাদা একটা টোকেন বের হবে। স্টারগুলো ভাঙানোর পর আমাদের টোকেনটা দিবে এবং যার যত বেশি পয়েন্ট মানে স্টার থাকবে সে তত বেশি এখান থেকে পয়েন্ট মানে কয়েনটা ইনকাম করবে। সেই কয়েনটাকে মূলত আমরা সেল করতে পারবো খুব শীঘ্রই।